Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ওই সকাল 7টা মতো। তো এখান থেকেই আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো বাসি কাজকর্ম তো আগেই হয়ে গেছে, আর এখন কিন্তু এই যে দেখো রাতের বেলায় কতগুলো খুদ আমাদের ভিজিয়েছিল, তো সেই খুদগুলো দিয়েই কিন্তু আজকে এই যে সকাল সকাল পিঠের মতো আর কি বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু পিঠের মতোই লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আর চাও করেছিলাম, তো চা দিয়েই খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু এই যে দেখো চলে এসেছি বিছানাটা তুলতে, কারণ এখনও বিছানাটা তোলা হয়নি। তো যাই হোক, বালিশগুলোকে গুছিয়ে ব্ল্যাঙ্কেট আর কাঁথাটাকে বাইরে রেখে এসেছি, কারণ রোদ্দে দেবো। তো আজকের ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, বিছানা ঝাড়া কমপ্লিট করে চলে গেছি বাইরে, কারণ অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, তো সেগুলোকে রোদে দিয়ে দেবো, কারণ দেখো রোদ কিন্তু মোটামুটি ভালোই উঠেছে। তো যাই হোক, কতগুলো ভেজা জামা কাপড় আর কি মেলা বাকি ছিল, তো সেটাই ভাবলাম মেলে দিই। আর এদিকে দেখো কাঁথার ব্ল্যাঙ্কেটটা কিন্তু বাইরে রেখেই চলে গেছিলাম বিছানাটাকে ঝাড়তে, তো ভাবলাম একেবারে বিছানাটা ঝেড়ে তারপরে সমস্তটা একেবারেই রোদ দেবো। তো যাই হোক, দেখো সমস্ত কিছু কিন্তু একবারে রোদে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরপর কিন্তু টুকটাক কাজকর্ম সেরে রান্নাবান্নাও কিন্তু করে নিয়েছিলাম। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে কিন্তু একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে দেখো এই যে ফুল তো সকালবেলাতেই তুলেছিলাম, আর এখন কিন্তু এই যে তুলসী পাতাটা তুলে নিচ্ছি, কারণ স্নানের আগে তুলসী পাতা তোলা যায় না। তো সেই জন্য কিন্তু একেবারে স্নান করে তারপরে এই যে ফুল তো আগেই তুলেছিলাম নাইটিটাকে চেঞ্জ করে, আর এখন কিন্তু তুলসী পাতাও স্নানের পরে তুলে নিলাম। তো আজকে রান্না বান্নাটা তোমাদের সাথে একদমই শেয়ার করিনি, ওই কোনো রকম করে রান্না করে রেখেছি আজকে। তো যাই হোক, এই যে দেখো ঠাকুরের সমস্ত জিনিস বার করে একেবারে ধুয়ে সমস্তটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ঠাকুর পুজো দেওয়াটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এরপর কিন্তু সারাদিনের কাজকর্ম সেভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি।
তবে এই যে দেখো জামা কাপড়গুলোকে বিকেলবেলাতে তুলে সমস্তটা ভাঁজ করে নিচ্ছিলাম, গুছিয়ে আর কি নিচ্ছিলাম সমস্তটা ভাঁজ করে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো আজকে কিন্তু এই যে ভাঁজ করার মতো অনেক কিছুই ছিল, তো ভাঁজ করতে করতে অনেকটাই সময় লেগে যায়। প্রতিদিনই কিন্তু অনেকগুলো করে জামা কাপড় থাকে কেচে দেওয়ার জন্য। আর এখন যেহেতু শীতকাল, তো এখন তো জামা কাপড়টা আরও বেশি, তো বাচ্চা কাচ্চা থাকলে তো আরও বেশি জামা কাপড় কাচতে হয়। একটা বাচ্চার জামা কাপড় একবার পরালে সেটা আর দ্বিতীয়বার পরানো সম্ভবই না, তো এই জন্য কিন্তু আরও বেশি করে জামা কাপড় বের হয়। তো দেখতেই পাচ্ছ কত জামা কাপড় ভাঁজ করতে করতে নাজেহাল অবস্থা। প্রতিদিনই কিন্তু এত এত জামা কাপড় ভাঁজ করতে হয়। তো সারাদিনের কাজকর্ম সেরে এই যে বিকেলবেলায় টুকটাক কাজকর্ম থাকে সেগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে কিন্তু একটু চা বসিয়েছিলাম। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি চা খেতে। তো এই যে চা বানিয়ে নিয়েছি, চা আর বিস্কুট, লাল চা বানিয়েছি, তো এটা এখন খেয়ে নেব। তো ছেলে তো বিস্কুট খেলো না, তো ওর জন্য এখন কিছু খাবার বানাতে হবে। তো বললাম যে ম্যাগি খাবি নাকি, তো বললো যে মা খাবো। তো সেই জন্য ওর জন্য একটু ম্যাগি করেছিলাম। আর দেখো এই যে ম্যাগি পেয়ে অনেকটাই খুশি হয়ে গেছে, কারণ ওর খিদেও পেয়ে গিয়েছিল সন্ধ্যাবেলা। তো যাই হোক, এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি। এরপর ছেলেকে একটু পড়াতে বসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।